পর্নোগ্রাফিক ওয়েবসাইটের ব্যাপক প্রাপ্যতা এবং সহজলভ্যতার কারণে বিপুল সংখ্যক তরুণ তরুণী এই সাইটগুলি দেখছে, যার ফলে বিষণ্ণতার মতো অসংখ্য মানসিক সমস্যার সৃষ্টি হচ্ছে। তবে বিজ্ঞানীদের দ্বারা পর্যবেক্ষণ করা একটি নতুন ঘটনা হল বিয়েতে অনীহা। ব্রিটিশ সংবাদপত্র ডেইলি মেইল বাইশে ডিসেম্বর দুই হাজার চৌদ্দ দ্বারা প্রকাশিত একটি নতুন গবেষণায় দেখা গেছে যে যৌন আকাঙ্ক্ষার সস্তা তৃপ্তির ফলে বিবাহের হার কম হয় এবং বিবাহের বয়সও বিলম্বিত হয়। পূর্ববর্তী গবেষণায় দেখা গেছে যে পর্নোগ্রাফিক চলচ্চিত্র দেখার আসক্তি মস্তিষ্কের নির্দিষ্ট কিছু অংশ, বিশেষ করে প্রিফ্রন্টাল কর্টেক্সকে ধ্বংস করে, যা আদেশ, নিয়ন্ত্রণ এবং সিদ্ধান্ত গ্রহণের জন্য দায়ী। ফলস্বরূপ, যারা ইন্টারনেটে যৌন ভিডিও দেখেন তাদের জন্য বিয়ের সিদ্ধান্ত নেওয়া আরও কঠিন হয়ে পড়ে। এই গবেষণায় যা অবাক করার মতো তা হল, ধর্মীয় ওয়েবসাইট দেখার ফলে তরুণরা বিয়ে করতে আগ্রহী হয়। মাইকেল ম্যালকম ইন্টারনেটের উপর নজরদারি এবং সমাজের উপর এর ধ্বংসাত্মক প্রভাবের পরিপ্রেক্ষিতে পর্নোগ্রাফিক সামগ্রীর অ্যাক্সেসের উপর বিধিনিষেধ আরোপ করে বা উচ্চ মূল্য আরোপের মাধ্যমে এই ক্ষতিকারক ঘটনাটি নির্মূল করার প্রয়োজনীয়তার উপর জোর দেন। বিজ্ঞানীরা মস্তিষ্কের উপর পর্নোগ্রাফি দেখার প্রভাব নিয়ে ব্যাপক গবেষণা পরিচালনা করছেন এবং তারা দেখেছেন যে এই ঘটনা মস্তিষ্কের গুরুত্বপূর্ণ অংশগুলিকে ধ্বংস করে দেয়, নেতৃত্ব এবং সৃজনশীলতা কেন্দ্রগুলিকে ব্যাহত করে। পর্নোগ্রাফিক সিনেমা দেখার প্রতি আসক্তি যৌন আকাঙ্ক্ষা হ্রাস করে এবং এমনকি যৌন মিলনের সময় একজন পুরুষ বা মহিলার যে আনন্দ অনুভব হয় তাও হ্রাস করে। অতএব বিজ্ঞানীরা নিশ্চিত করেছেন যে যৌন আকাঙ্ক্ষা জাগানো থেকে বিরত থাকা এবং যৌন দৃশ্য দেখা বৈবাহিক সুখের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলির মধ্যে একটি। ম্যাক্স প্ল্যাঙ্ক ইনস্টিটিউটের একটি গবেষণায় প্রমাণিত হয়েছে যে প্রতিদিন এক ঘণ্টা পর্নোগ্রাফি দেখলে মস্তিষ্কের ধূসর পদার্থ ধ্বংস হয়ে যায়। এই পদার্থটি নিউরনের মধ্যে সংযোগকারী লিঙ্ক হিসেবে কাজ করে এবং উপলব্ধি, তথ্য প্রক্রিয়াকরণ এবং আচরণের সাথে যুক্ত। এর ফলে মস্তিষ্কের আয়তন হ্রাস পায়। যারা পর্নোগ্রাফিক চলচ্চিত্র নির্মূলের পক্ষে কথা বলেন, তারাই একসময় ব্যক্তিগত স্বাধীনতা এবং ধর্মীয় সীমাবদ্ধতা থেকে মুক্তির অজুহাতে এই ধরনের চলচ্চিত্রকে উৎসাহিত করেছিলেন। কি হয়েছিল? এটা দেখানো হয়েছে যে আধুনিক নাস্তিকদের দ্বারা গৃহীত বেশিরভাগ ধারণা বিজ্ঞানভিত্তিক নয় এবং তাদের বেশিরভাগই সমাজের জন্য ধ্বংসাত্মক। যৌনতা, ধূমপান, সুদ, মদ্যপান এবং সমকামিতা। যদিও আমরা দেখতে পাই যে কুরআন শুরু থেকেই এই মহামারীগুলিকে নিষিদ্ধ করার ক্ষেত্রে স্পষ্ট ছিল, এমনকি এর কারণগুলিকেও নিষিদ্ধ করেছিল। মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টি সংযত রাখে এবং তাদের গোপনাঙ্গের হেফাজত করে। এটি তাদের জন্য অধিক পবিত্র। প্রকৃতপক্ষে তারা যা করে সে সম্পর্কে আল্লাহ অবগত। সূরা আন-নূর আয়াত তিরিশ। এটাই ইসলামের সৌন্দর্য। এটি কোনো ঘটনার ফলে সৃষ্ট ক্ষতির জন্য অপেক্ষা করেনি, যাতে সেই ঘটনা নিষিদ্ধ করা যায়।
বরং এটি মানুষের ক্ষতি করে এমন সব কিছুকে নিষিদ্ধ করেছে এবং তাদের উপকার করে এমন সব কিছুকে বৈধ করেছে। কেবল তাকানো নিষিদ্ধ কেন? কারণ এটি নিষিদ্ধ জিনিসগুলিতে পতিত হওয়ার একটি উপায়। আল্লাহ আপনাকে দেখছেন। আমাদের মুসলিম বানানোর জন্য এই ধর্ম কি প্রতি মুহূর্তে আল্লাহকে ভালোবাসা, গর্ব করা, এমনকি ধন্যবাদ জানানোর যোগ্য নয়? এই করুণাময় আল্লাহ, যিনি আমাদের অশ্লীলতা এবং কবিরা পাপ নিষিদ্ধ করেছেন, তিনি আমাদের ইমানের দিকে পরিচালিত করার এবং নিষিদ্ধ জিনিসের বিপদ থেকে রক্ষা করার জন্য তার প্রতি হাজারো শুকরিয়া।